সেলোয়ার আছে, জামা আছে, ওড়না আছে, বরকা আছে, খালি 30, খালি 30।
হিজাব ওড়না খালি 30, হিজাব ওড়না খালি 30।
খালি 10 টাকা, 10 টাকা, পায়জামা গেলে 10 টাকা, এই যে খালি পায়জামা গেলে 10 টাকায়।
12 পিস 250 টাকা।
12 পিস 250 টাকা।
12।
এটা 250 টাকা।
250 টাকা পিস।
পিস, এক পিস 250 টাকা।
আচ্ছা, আর কি?
এই যে আসেন 30 টাকা পিস, অনলি 30 টাকা। পাইকারি মাল সেল দিতেছি 30 টাকা।
বললেন কি বললেন, কি বললেন?
এই যে জামাগুলো দিচ্ছি, ওয়ান পিস গুলো দিচ্ছি শুধু 30 টাকা। জামা ওড়না সবগুলো দিচ্ছি 30 টাকা পিস। এখানে আসেন ভাই সেলর, পাইকারি সেলর, 30 টাকা পিস লো, 30 টাকা পিস, অনলি 30 টাকা পিস। এই যে কালারে কালার মাল আছে 30 টাকা। 01325922040।
এই আমার কাছে ওয়ান পিস আছে, টু পিস আছে, কালারে কালারে কালার গ্যারান্টি। এই নেন, ওয়ান পিস লাগবে কার, টু পিস লাগবে কার?
কত দাম কত?
এই ওয়ান পিস 200 টাকা, টু পিস 400 টাকা। এই ওয়ান পিস টু পিস কার কার লাগবে এদিকে আসছেন। এই কালারে কালারে, এই যে 200 টাকা ওয়ান পিস, 400 টাকা টু পিস।
দাম বেশি।
কার কার লাগবে এদিকে আসেন।
খালি 10 টাকা, 10 টাকা, পায়জামা গেলে 10 টাকা। এই যে খালি পায়জামা গেলে 10 টাকায়, 10 টাকায়, এই যে দিকে খালি 10 টাকায়, 10 টাকায় গ্যারান্টি 30 বছর, 30 বছরে 30 জন একদিন বলুন খুদা 10 টাকায় 30 বছরে কিনবো। এই যে গ্যারান্টি 30 বছর, 10 টাকায় 30 বছরের গ্যারান্টি লন। পায়জামা অল্প করে আছে, খালি বেচা লাই লন, খালি 10 টাকায়, খালি 10 টাকায় গ্যারান্টি 30 বছর।
আর কিছু আছে নাকি?
কিনবো 30 জনে লন।
আর কিছু আছে?
এই যে খালি লন টু পিস, টু পিস গেলে লন, ভিআইপি টু পিস আছে, রং কেয়ার গ্যারান্টি আছে। খালি 20 টাকায়, 320 টাকায় টু পিস গেলে লন। এই যে জামা গেলে লন, খালি 320 টাকায়, 320 টাকায় রং কর গ্যারান্টি 100% মাল। যদি কমে পান রিটার্ন দিয়ে খালি টিয়া লয়ে যাবেন গা। 01712596862। হ্যাঁ, বাচ্চা বাচ্চা 30, মালিক খালি বাচ্চা বাচ্চা 30, এ 50-এর মাল 30, ফুদা 30, ফুদা 30, এর 11 30। সেলোয়ার আছে, জামা আছে, ওড়না আছে, বরকা আছে, খালি 30, খালি 30। ওই লাইনে খালি বাচ্চা বাচ্চা 30, 50-এর মাল 30, ফুদা 30, খালি বাচ্চা বাচ্চা 30, সালোয়ার 30, জামা 30, ওড়না 30, এ জামা 30, জামা 30, সালোয়ার 30, জামা 30। এ খালি 30 টাকা, হুদা 30, হুদা 30, এর 11 30, খালি 30। এই বাচ্চা বাচ্চা 30, 50-এর মাল 30। এই জন্য বরকা 30, বরকা 30, খালি খালি 30, খালি 30, হ্যাঁ বরকা 30। এই যে হুদা 30, হুদা 30, খালি বাচ্চা বাচ্চা 30। 016 32 70 13 33।
আচ্ছা ঠিক আছে।
কত 50, কত 50, আড়াই বর, আড়াই বর, কত 50, ডাইরেক্ট 50, ডাইরেক্ট 50। দুগত দাম হয়, দুগত সালোয়ার হয়। 50 টাকা গজ, 50 টাকা গজ। যে কোনো জায়গা, যে কোনো জায়গায় পৌঁছা দেওয়া যায়। মাত্র 50 টাকা গজ, 50 টাকা গজ। কত মাত্র 50। আড়াই বর, আড়াই বর।
আচ্ছা
জামা সালোয়ার পেটে কোট সব বানানো যায়।
খালি 50 টাকা গজ।
সাথে গজ খালি 50, গজ 50। অনলাইনে যে কোনো জায়গা পাঠা দেওয়া যায়।
আপনার নাম বলতে
01957428640।
ভাই এটা লুচি মাল।
আচ্ছা,
একটা 20-এর 18 20 22 পর্যন্ত।
আচ্ছা।
সাইজ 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 16, 20 হয়েছে, এটা হচ্ছে 18, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
আরেকটা আছে, এটা হচ্ছে 22, 22টা দেখেন, এটা দুটো বড় হইব।
রেট কত কইেন?
রেট ভাই 150 টাকা, 150 টাকা এক পিস।
150 টাকা এক পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা বড় সাইজ, মালটা দেখতে পারেন। এটাও ভাই মনে করেন 18 সাইজ মাল, ঠিক আছে?
হুম হুম।
এক রেডি, এক সেম রেডি, 150 টাকা।
150 টাকাই।
ওই বড়টাও 150 টাকা, ছোটটাও 150 টাকা।
আচ্ছা,
এই ভাই শুধু ভাই 120 টাকা, 120 টাকা শুরুতে বড় 22 পর্যন্ত।
120 টাকা না? আচ্ছা আচ্ছা।
এটা সাইজ সাইজ ভাই, Size size.
চার সাইজ। আচ্ছা
কালার আছে, বিভিন্ন কালার আছে, দেখতে পারবেন, বিভিন্ন কালার আছে।
আচ্ছা। এগুলোর দাম পাইকারি কইতেছেন না?
পাইকারি ভাই, পাইকারি ভাই। হাফ প্যান্টি ভাই মনে করেন 250 টাকা ভাই, 12 পিস 250 টাকা, 12 পিস।
কত? 250 টাকা কি? 12 পিস 250 টাকা। আচ্ছা আচ্ছা
এটা তো বড় সাইজ আছে, এটা ছোট সাইজ, এটা বড় সাইজ।
আচ্ছা
দেখেন এটা হচ্ছে সবাই বড়, 250 টাকা, 12 250, 12 কালার ভাই এটা ঘুমা।
আচ্ছা। 250 টাকা 12 পিস। আচ্ছা, তাইলে আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
ঠিক আছে, 01937160032।
এই যে এদিকে খালি 30, এই যে খালি 30, এই যে হিজাব না খালি 30, হিজাব না খালি 30, এই যে বাচ্চা লন খালি 30, বাচ্চা বাচ্চা লন খালি 30, এই যে হেজাব না খালি বাচ্চা বাচ্চা 30, বাচ্চা বাচ্চা 30।
কি
01831999821।
এটা 250 টাকা পাইকারি পিস, এক পিস 250 টাকা।
এটা কত? 250 টাকা পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কি?
ওই যে পাটি জামা, এটা 350 টাকা পাইকারি।
350 টাকা পিস।
পাইকারি।
আচ্ছা,
আবার এই যে এই লং জামাটি 400 টাকা পাইকারি।
400 টাকা পিস না? আচ্ছা,
এই যে আবার এই জামাটা পাটি জামা 250 টাকা, 250 টাকা।
কত? 250 টাকা। আচ্ছা আচ্ছা।
250।
আর কি আছে দেখেন?
এই যে স্কার্ট, স্কার্ট এটা 250 টাকা।
এটা 250 টাকা। আচ্ছা, দুইটা কি একসাথে নাকি এটা?
না, দুইটা, এটা স্কার্ট, এটা স্কার্ট।
ও আচ্ছা, বুঝছি বুঝছি বুঝছি। আচ্ছা,
ওই যে ছোটদের জামা, পাটি জামা 200 টাকা, 200 টাকা।
200 টাকা। আচ্ছা আচ্ছা।
এই যে সুতি জামা, এটা আবার 300 টাকা।
300 টাকা না? আচ্ছা,
এটা হলো পাকি জামা, এটা 350 টাকা।
350 টাকা।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
বা ছোটদের যে জামা আছে এগুলা হচ্ছে 400 টাকা।
400 টাকা পিস এগুলো না?
এগুলা পিস 400 টাকা। এই যে,
আচ্ছা আচ্ছা। আর কিছু আছে দেখাইবেন?
এই যে এগুলা সবই জামা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আবার এই যে লং জামা আছে, এই যে 400 টাকা।
এগুলো কত? 400 টাকাই। আচ্ছা,
পাইকারি। আবার এই ছোটদের জামা আছে
এটা কত?
350,
350 টাকা।
এটা 400 টাকা।
400 টাকা।
এক পিস।
আচ্ছা,
017135035 827।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, কেজি 750 টাকা কেজি।
750 টাকা কেজি।
হ্যাঁ, এই যে 750, সাথে কাভার আছে এবং পাশাপাশি কোলবালিশও আছে। ওজনে যা আসে তা দিব। এই যে এটাও আছে, এই যে সব এক্সপোর্টের মাল, এই যে যাই নাই দেখে নিতে পারে, সমস্যা নাই। এই যে এটাও কেজির মাল। এগুলো হচ্ছে চাদরের আইটেম।
কত এটা কেজি? কত?
এটাও 750। ওজনে যা হয় ওজনে কম বেশ হয়, ছোট বড় আছে তো।
750। আচ্ছা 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 আচ্ছা, অন্যগুলো দেখান।
আর এই যে তোয়ালি আছে ভাই, এই যে তোয়ালি আমরা পিসও বেশি এবং কেজিও বেশি। এটা এক্সপোর্টের মাল।
পিস কত আর কেজি কত?
কেন তোয়ালিও ভাই ছোট বড় আছে ভাই। এই যে এটা 250, ওইটা 300 টাকা, ওইটা বড়টা।
আর ওইটা কত টাকা দেখাইছিলেন? 300 টাকা। আচ্ছা, এটা তো আরো বেশি সুন্দর।
জি,
আচ্ছা,
এই যে এটা হচ্ছে এক সাইজ, এই যে এটা হচ্ছে আরেকটা সাইজ।
মানে ছোট বড় হলে দাম বাড়বে কমবে নাকি?
হ্যাঁ, ছোট বড় কম বেশি হয়।
আচ্ছা আচ্ছা
এই যে এটা আপনার 300 টাকা, এটা এক্সপোর্টের গার্মেন্টস।
আচ্ছা,
এই যে এটা আছে আবার, এই যে এটা হবে আপনার 200, এটা আবার ছোটটা। এই যে হ্যাঁ 200, এই যে এটা ছোটটা।
এটা 200। আচ্ছা,
তারপরে আছে এই যে আপনার চুলমোসার মেয়েদের, এই যে মহিলাদের চুলমোসার তোয়ালি আছে, চুল শুকানি আর কি, গোসলের সাথে সাথে মাথায় বাইন্ধে ফেলবো।
মহিলাদের। আচ্ছা
এই যে বাটন আছে, এই যে বুদাম আছে।
আচ্ছা, এটা রেট কত? রেটটা বললেন
এটা হচ্ছে আপনার 150 টাকা।
150 টাকা।
আর এই যে আরেকটা আছে, এটা হচ্ছে টি টেবিল, ডাইনিং টেবিলে।
আচ্ছা আচ্ছা, এইগুলো রেট কত?
এই যে এটা আপনার পিসে বেশি আবার আমরা, এটা আপনার 250।
আচ্ছা, পিস কত? 250।
জি, এই যে বাচ্চাদের বেবি ফুড, এই যে মাথায় দিতে পারে, এই যে দেখেন
হ্যাঁ, এটা তো অনেক সুন্দর।
চলে।
হ্যাঁ, অনেক সুন্দর। এটা কত রেট? কত?
এটা আপনার 250।
250।
এটা এক্সপোর্টের মাল, এই যে এক্সপোর্টের সিলটিল সবার।
হ্যাঁ, এটা সুন্দর আছে, খুব সুন্দর।
এই যে বেসিং এর তোয়ালি 150, 120 টাকাও বেশি।
আচ্ছা
আবার পাইকারি নিলে আরো দাম কম, পাইকারিও বেশি আমি। এই যে হজযাত্রী গো, এই যে হজযাত্রী তোয়ালি এহরাম, এই যে দেখেন এটা 250, অনেক বড় 5 হাত লম্বা, 250।
আচ্ছা, 250। আচ্ছা আচ্ছা
এটার মধ্যে কালার আছে তিনটা। এই যে এগুলো আমরা প্যাকেট করে বেশি, এই যে গার্মেন্টস প্যাকেট আছে, এই যে দেখেন আমরা খুললে বেচতেছি।
আচ্ছা,
এই যে আমার লেপের কাভারও আছে ভাই, এই যে এক্সপোর্টের গার্মেন্টস।
লেপের কাভার। আচ্ছা, এটা কত রেট?
এটা আপনার পিস হবে বেশি, কেজি হবে বেশি। এটা পিস রাখতাম 750, যাই নাই কেজি এসে 750, ওজনে যা আসে।
আর কেজি? আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। আচ্ছা, এখন আপনার ঠিকানা আর ফোন নাম্বার দিয়ে দেন।
ঠিকানা হয়েছে গাউসিয়া সিটি মার্কেট, রাউন্ড সিটির কাছে। আমার ঠিকানা নাম্বার হয়েছে 01923694215।
আপনারা কি এখানে শুধু মঙ্গলবারই পাওয়া যাবে নাকি?
শুধু মঙ্গলবার হাটের দিন।
আচ্ছা আচ্ছা,
140 টাকা, তাহলে 140 আমার কাপড় সব পাই 140,000 রকম আছে মিলানো।
উন্নত মিলানো না? 140 টাকা।
40 টাকা। আরে এটা আছে, কালার আছে, কালারে কালার আছে, একটা আছে, এটা দাম আছে এটা।
ভাই 140 জামা আছে, এটা জামা, এটা হলো ওড়নাটা দে সেট মিলানো ওড়না। আরেকটা আছে, এটা সাদা।
এই সবগুলো একদম ওই।
একদম একদম 140 টাকা, একদম
আচ্ছা আচ্ছা।
140 টাকা। সবটি সেট আছে।